নমস্কার, আমি আমার বহু ভিডিওতে বলেছি যে মাঙ্গলিক দোষ হলেই দাম্পত্য জীবন অশুভ হবে, দাম্পত্য জীবন খারাপ হবে, দাম্পত্য জীবনে সেপারেশন হবে, এর কোনো মানে নেই। মাঙ্গলিক দোষ এক সংখ্যক তথাকথিত ভণ্ড জ্যোতিষী এবং তান্ত্রিকদের ব্যবসার একটা বড় মাধ্যম, তাদের ব্যবসায়িক স্বার্থকে চরিতার্থ করার জন্য একটা মাধ্যম। মাঙ্গলিক দোষ প্রথম কথা, যদি কোনো জাতক বা জাতিকার হয়েও থাকে, আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে কোনো এক জাতক বা কোনো এক জাতিকার মাঙ্গলিক দোষ রয়েছে, কিন্তু তার দ্বিতীয় ভাব, তার সপ্তম ভাব এবং তার একাদশ ভাব যদি পাওয়ারফুল থাকে, তাহলে সেই মাঙ্গলিকের নেগেটিভ প্রভাব কখনোই তার দাম্পত্য জীবনে পড়বে না। উল্টে সে জাতক এবং জাতিকা দাম্পত্য জীবন অত্যন্ত সুখী, দাম্পত্য জীবনে প্রচণ্ড কিন্তু তারা ভালো থাকতে পারবে। মাঙ্গলিক আজকের দিনে একটা হোমযজ্ঞ, একটা ব্যবসায়িক, একটা ভয় দেখানোর আওতার অন্তর্ভুক্ত হয়ে গেছে। কারণ মাঙ্গলিক মানেই লোকে বোঝে যে মাঙ্গলিক তার মানেই খারাপ, কিন্তু লোকে এটা বোঝে না যে জন্মকুণ্ডলিতে বৃহস্পতিটাও আপনার সন্তানের ছেলে হোক বা মেয়ের ডিভোর্স করিয়ে দিতে পারে, বা অশুভ চন্দ্র যদি নেগেটিভভাবে বসে থাকে বিয়ের ঘরগুলোতে, তাহলে সেও ডিভোর্স করিয়ে দিতে পারে। আমরা ঘুরে ঘুরে ওই রাহু কেতু শনি মাঙ্গলিক মঙ্গল থেকেই ওই ইত্যাদি নিয়ে আমরা বসে আছি। এগুলো যতক্ষণ না ভাবে আমরা ডেপথ অ্যাস্ট্রোলজিকে বুঝবো, জ্যোতিষশাস্ত্র কিন্তু আপনাকে বা আপনাদেরকে কখনোই হেল্প করতে পারবে না। হেল্প তখনই আপনি জ্যোতিষ থেকে পাবেন যখন আপনার প্র্যাকটিক্যালতে আপনি জিনিসগুলো বুঝবেন। মাঙ্গলিক দোষ প্রথম কথা হচ্ছে 10,000 12,000 ছেলেমেয়ের মধ্যে মাত্র একজনের বা দুজনের হয়, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, মাঙ্গলিক হলেও তার অনেক ক্রাইটেরিয়া রয়েছে, কীভাবে মাঙ্গলিক হতে হয় বা তার অবস্থিত মঙ্গলের অবস্থান বা তার সম্পূর্ণ ব্যাখ্যা প্রচণ্ডভাবে রয়েছে, সেগুলো না জেনে মাঙ্গলিক বলা যায় না। লগ্ন চার্টের পাশাপাশি নবাংশ দশমাংশ দেখার, ভাবচক্র দেখার গুরুত্ব রয়েছে। ওই মাঙ্গলিক হয়ে গেছে তারাপীঠে হোমযজ্ঞ করতে চলে যান, লক্ষাধিক টাকা খরচ, মাঙ্গলিক কেটে যাবে, এবং তারপরে দেখা যাচ্ছে যে বিয়েতে প্রচণ্ড সমস্যা আসছে, এবং তারপরে বলছে জ্যোতিষশাস্ত্র নাকি বুজরুকি। তো এই বুজরুকি বলার আগে বা নিজের ছেলে মেয়ে বা নিজেকে নিয়ে ঠকার আগে আপনারা ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। মনে রাখবেন, একটা বিয়ের ক্ষেত্রে দ্বিতীয় ভাব, লগ্নের দ্বিতীয় ভাব, সপ্তম ভাব, একাদশ ভাব এবং নক্ষত্র ম্যাটার করে, প্রথম কথা। দ্বিতীয় কথা, শুধুমাত্র একটা বিবাহিত জীবনের দুজনের পার্টনারের বন্ডিংয়ের বিচারের ক্ষেত্রে কিন্তু জটক বিচারটা শেষ কথা নয়। আপনারা দেখুন, জটক বিচার করে ডিভোর্স হচ্ছে, জটক বিচার করে প্রবলেম হচ্ছে, কারণ জটক বিচারের পাশাপাশি অষ্টকূট বিচার খুব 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 ইম্পর্টেন্ট, যা তাদের দুজনের মধ্যে মেলবন্ধন আদৌ বিয়ের পরে থাকবে কি না, এবং সর্বোপরি নক্ষত্র দ্বিতীয় ভাব লগ্নের সপ্তম এবং একাদশ ভাব যদি স্ট্রং থাকে, পৃথিবীর কোনো মাঙ্গলিক বা কোনো নেগেটিভিটি আপনাদের দাম্পত্য জীবনকে সমস্যায় ফেলতে পারে না, পারবে না। সুতরাং অবশ্যইভাবে বিয়ের আগে এই জিনিসগুলো যাচাই করা শিক্ষিত জ্যোতিষী দ্বারা একান্ত একান্তভাবে দরকার। মাঙ্গলিকের আওতায় পড়ে, হোমযজ্ঞের আওতায় পড়ে নিজেদের জীবনকে নষ্ট করবেন না। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র একটি বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র একটি গাণিতিক বিষয়। নমস্কার।